এইবার আসেন আমরা একটু দেখি যে রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু বিশেষত্ব, কেন তিনি আমাদের মধ্যে স্মরণীয়, তার বিশেষত্ব কি, সেই বিশেষত্ব সম্পর্কে আমরা একটু জানবো। ফার্স্ট অফ অল, বাংলা ভাষার একমাত্র নোবেল বিজয়ী সাহিত্যিক, বাংলা ভাষায় একমাত্র নোবেল বিজয়ী সাহিত্যিক ছিলেন তিনি। ওকে, আচ্ছা, এরপর খেয়াল করে দেখেন আধুনিক উপন্যাসের জনক তিনি, আধুনিক উপন্যাসের জনক তিনি। বাংলা সাহিত্য উপন্যাসের জনক প্যারিচাঁদ মিত্র হলেও আধুনিক উপন্যাসের সূচনা যিনি করেছেন তিনি হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। ছোট গল্পের জনক, ছোট গল্প তৈরি করেছেন বাংলা সাহিত্যে রবীন্দ্রনাথ ঠাকুর, তার হাত ধরেই ছোট গল্প এসেছে। বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ রোমান্টিক উপন্যাস হিসেবে ধরা হয় রবীন্দ্রনাথ ঠাকুরকে। মুক্তক ও গদ্য ছন্দের জনক ছিলেন, দুটো ছন্দ তিনি তৈরি করেছেন, গদ্য ছন্দ। এর আগে গদ্য ছন্দ কেউ লিখত না, তিনি গদ্য ছন্দ লিখেছেন। অর্থাৎ আহ সচরাচর মাত্রাবৃত্ত, অক্ষরবৃত্ত এই ধরনের আহ ছন্দের গন্ডি থেকে বেরিয়ে গদ্য ছন্দে লিখেছেন তিনি। এরপর হচ্ছে মুক্তক ছন্দের, গদ্য এবং মুক্তক ছন্দের। রূপক ও সাংকেতিক নাটকের জনক, নাটকের ভিতরে দুটো ধারা তিনি নতুন করে যুক্ত করেছেন, একটা হচ্ছে রূপক নাটক আর একটা হচ্ছে সাংকেতিক নাটক। এরপর হচ্ছে কি, এরপর হচ্ছে গীতিনাট্য ও নৃত্যনাট্যের জনক তিনি। গীতিনাট্য ও নৃত্যনাট্য, এই নাটকের ভিতরে রয়েছে গীতিনাট্য আর একটা রয়েছে নৃত্যনাট্য, এই দুটোর জনক ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। ওকে, এরপর খেয়াল করে দেখেন, আমি আপনাদেরকে স্লাইডটার দরকার হলে পিডিএফ দিয়ে দিব, আপনারা স্লাইডের হ্যাঁ স্লাইডের পিডিএফ আপনাদেরকে দিয়ে দিব, আপনারা এগুলো পেয়ে যাবেন। সো কষ্ট করে লেখার দরকার নাই, বুঝেন, বুঝে আমার সাথে জাস্ট প্রশ্নগুলো উত্তর করার ট্রাই করেন, তাহলেই এনাফ, আর লাগবে না। ওকে, এরপর আসেন এই প্রশ্নটা একটু সলভ করেন যে রবীন্দ্রনাথ ঠাকুরের ক্ষেত্রে কোনটি সত্য নয়? তিনি প্রথম ছোট গল্পের আবিষ্কারক, তিনি আধুনিক উপন্যাসের জনক, বাংলা ভাষায় একমাত্র নোবেল বিজয়ী সাহিত্যিক তিনি, তিনি অমিত্রাক্ষের ছন্দের জনক। বলা হচ্ছে যে কোনটি সত্য নয়, মানে কোনটি সত্য নয়, তার মানে তিনটা সত্য হবে। এখন my question is যে কোনটা সত্য নয়, যেটা সত্য নয় ওটা আপনি চেষ্টা করেন, ওইটা কি হবে? দেখেন কোনটি সত্য নয়, ট্রাই করেন। গুড, এটা কি হবে বলেন? বাংলা ভাষার একমাত্র নোবেল বিজয়ী, সবই ঠিক আছে, অমিত্রাক্ষর ছন্দর তিনি কি নয়, অমিত্রাক্ষর ছন্দর তিনি জনক নয়, বাট